নমস্কার, ভিলেজ কিচেনে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দানা দিয়ে রুই মাছের কারি। এখানে একটা দানাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে ছাঁকনির মধ্যে নিয়ে দানা থেকে জুসটা বার করে নেব। এখানে জুসটা রেডি হয়ে গেছে। মাছ আমি ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, আদা, জিরে আর এলাচ। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। টমেটো বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরে এলাচ বাটা, শুকনো লঙ্কা বাটা আর এটা দানার জুস। মাছগুলো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। সব মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব জিরে, চিনি আর তেজপাতা। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন রসুন বাটাটা দিয়েও একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো বাটাটা দিয়েও একটু ভেজে নেব। এইভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আদা, জিরে আর এলাচ বাটাটা। এটা দিয়েও ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে সময় নিয়ে। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো আর মিট মশলা। এই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমার মশলা রেডি হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে একটু কষিয়ে নেব। এক চামচ দিয়ে দেব টমেটো সস। এইভাবে আপনারা দানা দিয়ে একবার রুই মাছের কারিটা করে দেখুন, অসাধারণ খেতে হয় আর টেস্টটাও খুব দারুণ হয়। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য অল্প জল, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখানে মশলা ফুটে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তারপর যে দানা থেকে জুসটা বার করেছিলাম সেটা এবার দিয়ে দেব। এখন এটা দেওয়ার পর একটু কালারটা চেঞ্জ হয়ে গেল। এবারে দিয়ে দেব একটু কাসুরি মেথি। এটা দিয়ে অল্প ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দেব অল্প করে ঘি।
এখানে ঘিটা দিলে খেতে খুব ভালো হয়, টেস্টও হয়। এখানে আমার মাছ রেডি হয়ে গেছে, এখন আমি নাবিয়ে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইভাবে রেসিপিটা একবার বানিয়ে দেখবেন কত সুন্দর টেস্ট হয়। আজকের মতো এই পর্যন্তই।